এক সময়য়ের বিউটি কুইন খ্যাত জনপ্রিয় নায়িকা শাবানা বর্তমানে স্বামী সন্তান নিয়ে আমেরিকাতে প্রবাস জীবনযাপন করছেন, চলছেন পুরোপুরিভাবে ধর্মের পথে। এসব কথা এদেশের ছেলে বুড়ো সবারই জানা। তবে অনেকেই হয়তো জানেন না শাবানার সিনেমা ছেড়ে ধর্মের পথে চলার কারণ। সময়টা দু হাজার সালের দিকে। শাবানা তখন নায়িকার অভিনয় ছেড়েই দিয়েছেন, সাবলীলভাবে মায়ের চরিত্রে অভিনয় শুরু করেছেন। সেরকম একটা সময়েই ভ্যাকেশনে আমেরিকা গেলেন তিনি তার স্বামী ও দুই মেয়েকে নিয়ে। আর সেখানেই ঘটল বিপত্তি। হারিয়ে গেল শাবানার বড় মেয়ে উর্মি। এ খবর সে সময় আলোড়ন তোলে গোটা মিডিয়ায়। শাবানা তখন ঘোষণা দেন আর কখনো সিনেমা করবেন না। এমনিতেই শাবানা সিনেমা করার সময়ও শালীন পোশাক পরতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। আর এই ঘটনার পর তিনি পর্দাও শুরু করে দেন। পরবর্তীতে তার মেয়েকে খুঁজে পাওয়া গেলেও শাবানা তার কথার নড়চড় করেননি। স্বামী ও দুই মেয়েকে নিয়ে রূপালী জগৎকে ছেড়ে মনোযোগ দিয়েছেন ধর্মের দিকে। আর তারপর থেকেই শাবানাকে আর কখনো কোনো ছবিতে দেখা যায়নি। প্রিয় দর্শক, নায়িকা শাবানা সবসময় একজন সুশীল মানুষের প্রতিমূর্তি। নায়িকা হয়েও যেভাবে তিনি নিজেকে সবার সামনে উপস্থাপন করেছেন তা সত্যি অবাক করার মতো। শাবানার ব্যক্তিগত সকল সিদ্ধান্তের উপর অগাধ শ্রদ্ধা জানিয়ে এখানে ইতি টানছি। এ বিষয় নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।